এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো welcome to my YouTube channel Mamun blog zero two. তো আজকে ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনারা জানেন, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আমাদের walton এ কিন্তু নতুন একটা ব্লেন্ডার চলে আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর মডেল যেটাই বলেন। কালার কিন্তু খুবই জটিল একটি কালার। দেখেন, এইটা হচ্ছে কাঙ্ক্ষিত সেই মডেলটি। এইটা আপনার হচ্ছে প্রথমত হচ্ছে আপনার এক হাজার ওয়াট পাবেন, ওয়ারেন্টি পাবেন হচ্ছে চব্বিশ মাস, সরি চব্বিশ মাস হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর পার্টস ওয়ারেন্টি এক বছর পাবেন। আর এইগুলোতে কিন্তু পার্টসের ওয়ারেন্টি ছয় মাস থাকে আর এক বছর ফ্রি সার্ভিস থাকে। এটা আপনার দুই বছর ফ্রি সার্ভিস আর হচ্ছে আপনার এক বছরের হচ্ছে পার্টস ওয়ারেন্টি পাবেন। তো এটার ওয়াট হচ্ছে এক হাজার watt, most popular, most boiler, most সব থেকে ভালো আর কি। যদি walton এ কোনো ব্লেন্ডার ভালো থাকে অবশ্যই এটা আপনার এটা চয়েস করতেই হবে, কারণ এটার যে হেভি ওজনটা, ওয়েটটা অনেক। আর এই বাটিগুলো যেগুলো দেখতেছেন এটা আপনার সবগুলো বাটি সেম থাকবে, যেগুলো গ্রাইন্ডার আছে গ্রাইন্ডার সবগুলোতে একই। আপনার এটা একটা পাবেন, এই সাইজ একটা পাবেন, আর এই সাইজ একটা পাবেন, টোটাল তিনটা থাকবে। আপনার যে কোনো একটা মডেল নিলে আপনার প্রত্যেকটা মডেলের সাথে সাথে তিনটা করে জার থাকবে। আপনি এগুলোতে আপনি সব কিছু করতে পারবেন এ টু জেড, মাংসের টিমের চালের গুঁড়া, আরও আছে আদা রসুন, সব কিছু করতে পারবেন। আপনার হচ্ছে জুসার তো এইটাই বড় যে গ্লাসটা আছে এটা জুসার, এটা তো আপনি চালের গুঁড়া করতে পারবেন। তারপরে আপনার ম্যানুয়াল আছে, ম্যানুয়াল থেকে সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার হচ্ছে এইটা এক হাজার ওয়াট, তারপর এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এটা আটশো পঞ্চাশ ওয়াট, এখানে কিন্তু আরেকটা এক হাজার ওয়াট আছে, এটাও কিন্তু আটশো পঞ্চাশ ওয়াট। আপনার হচ্ছে এগুলো জাস্ট ওয়াট বেশি, আপনারা হয়তো সবসময় দেখবেন ওয়াট আর হচ্ছে আরপিএম যেটা বেশি আছে ওইটা নেওয়ার চেষ্টা করবেন। এটা আরপিএম মেবি বাইশ হাজারের মতো। এটার মডেলটা হচ্ছে, এটা মডেল হচ্ছে W B L one five G three one zero. সহজ ভাষায় হচ্ছে ব্লেন্ডার ডব্লিউবিএল পনেরো জি তিনশো দশ, এটা মডেল, এটা এক হাজার ওয়াট। এগুলোতে কিন্তু আপনার walton এর যে গ্রাইন্ডারগুলো আছে, গ্রাইন্ডারগুলোতে কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে। আপনার হচ্ছে লোড যদি বেশি পরিমাণ দিয়ে ফেলেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার নিচে একটা বাটন আছে, ওইটা অন করে দিলে আবার পুনরায় চলবে। তো আপনার হচ্ছে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যারা ব্লেন্ডার করে হয়তো অনেকে জানে, আবার হয়তো অনেকে জানে না, এই জিনিসটা কিন্তু গলায় ফেলে, এটা কিন্তু গলায় ফেলে। এটা হচ্ছে মূল কারণ হচ্ছে চালানোর বেশ কম, এই জন্য হচ্ছে এটা গলে যায়। তো এটা হচ্ছে চালানোর নিয়ম হচ্ছে আপনি যত নরম বা যত শক্ত জাতীয় ফলগুলো ব্লেন্ডার করেন না কেন, আপনি ফার্স্টে কিন্তু এটা ফুল পাওয়ার থ্রি থাকে, সব ব্লেন্ডারে থ্রি পর্যন্ত থাকে। আপনি ফার্স্টে আপনার থ্রিতে দিবেন, এই দেখুন, এই দেখুন থ্রিতে দিবেন, থ্রি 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 দিয়ে আপনার হচ্ছে এক মিনিট চালাবেন অথবা দুই মিনিট চালাবেন, সর্বোচ্চ দুই মিনিট চালাতে পারবেন। ব্লেন্ডার কিন্তু নির্দেশ দেওয়া থাকে সর্বোচ্চ দুই মিনিট ব্লেন্ডার করতে পারবেন, কিন্তু আপনার এক মিনিট করা ভালো আর কি। এক মিনিট অথবা দুই মিনিট করে আপনার হচ্ছে পার তখন আপনি এক করতে পারবেন, দুই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এতে করে কি হয়, আপনার হচ্ছে যখন জোরে স্পিডটা আপনি জোরে দিবেন, এটা কিন্তু খুব স্পিডে ঘুরবে। আপনার মশলা যেটা দিবেন, খাবার যেটা দিবেন, ব্লেন্ডার যেটা করবেন, ওটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুরবে, ওটা খুব তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাবে। আর এটা আপনার পুরার কোনো মানে যে গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যখন আপনি এটা একে দিয়ে চালাবেন, দেখেন যদি আপনি এটা একে দেন তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে ঘুরবে। আপনি যত এক হাজার ওয়াট, দশ হাজার ওয়াট যেই ওয়াটই হোক, এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে ঘুরবে একে পাওয়ার দিলে। আর এটা আস্তে আস্তে ঘুরলে আপনার উপরে যে জার থাকবে, যার যে ফলের বাটিটা থাকবে, সেটাও আপনার কিন্তু আস্তে আস্তে ঘুরবে। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এটা আপনার গরম হয়ে যাবে। ঘূর্ণন গতিতে আপনার গরম হইতে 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 আপনার ক্ষয় যাবে, ক্ষয়কে গলে যাবে, তখন এটা নষ্ট, তখন তো কাস্টমারের মাথা নষ্ট। তো তখন অনেক কাস্টমার চলে আসে দৌড় যে দুই দিন ধরে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার চালা আপনাদের চালানোর বেশ কমের জন্য এরকম হয়ে যায়। আর এটা তার যে সিস্টেম আছে, এটা কিন্তু বাটি ছাড়া চলে না। আপনি বাটি যখন লাগাবেন তখন আপনি এগুলো ঘুরেলেই চলবে, বাটি ছাড়া কিন্তু ঘুরবে না। আবার এইগুলো কিন্তু বাটি ছাড়া ঘুরে, বাটি দিলে ঘুরে। তারপরে আপনার হচ্ছে এটা তো গেলই যে আপনারা যা কিছু করবেন নরম শক্ত হোক যেটাই হোক, আপনার হচ্ছে প্রথমে প্রথমত ফুল পাওয়ার দিয়ে এক মিনিট চালাবেন, তারপর আপনি এক দুই পজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এতে করে আপনার এটাও ভালো থাকবে, ব্লেন্ডারও ভালো থাকবে। ব্লেন্ডার কিন্তু সাধারণত এগুলো walton এমন কমন কোনো কমেন্ট নেই, ব্যান্ড কমেন্ট নাই যে walton কয়েলগুলো পড়ে গেছে, walton ব্লেন্ডার নষ্ট হয়েছে এরকম। শুধু সমস্যা শুধু এই একটাই, আপনার চালানো বেশ কমে এই জিনিসটা হচ্ছে গলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও লং হয়ে যায় বিধায় অনেকে দেখতে চায় না। তো আশা করি ভিডিও ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যাদের যাদের জন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।